সে নিজে গরিব তবুও সে অন্যদের সাহায্য করার চেষ্টা করে এই যে তবুও মুসুলধারে বৃষ্টি হচ্ছিল তথাপি তারা খেলা চালিয়ে গেল এই যে তথাপি এই তবুও বা তথাপির ইংরেজি করার জন্য আমরা একটা শব্দকে নেব আর সেটা হচ্ছে নেভার দ্য লেস অর উই অলসো ক্যান ইউজ নান দ্য লেস ওকে নাও লেটস গো ফর সাম রিলেভেন্ট এক্সাম্পলস ফারহান উইল বি হেল্পিং মি ফারহান কামান ফারহান সে নিজে গরিব তবুও সে অন্যদের সাহায্য করার চেষ্টা করে এই বাক্যে সে নিজে গরিব ইংরেজি কি হি হিমসেলফ ইজ আ পুয়ার হি হিমসেলফ ইজ পুয়ার তো নেভারদলেস অর নানদলেস নেভারদলেস অর নানদলেস সে চেষ্টা করে হি ট্রাইস হি ট্রাইস অন্যদের সাহায্য করতে টু হেল্প আদার্স টু হেল্প আদার্স হি হিমসেলফ ইজ অর নেভারদলেস হি ট্রাইস টু হেল্প আদার্স মুষলধারে বৃষ্টি হচ্ছিল তথাপি তারা খেলা চালিয়ে গেল